আজকের ব্লগে থাকবে বেনারস ঘোরার গল্প। কলকাতা স্টেশন থেকে শব্দভেদী এক্সপ্রেসে আমরা বেনারস এসে পৌঁছালাম তখন সকাল দশটা বাজে।
Varanasi পৌঁছে গেছি আমরা। এই হলো Varanasi স্টেশন,
হোটেল আগে থেকেই বুক করা ছিল।
ভারতের প্রাচীন শহর Varanasi.
হোটেলটা ছিল একদম মন্দিরের কাছে। Kashi Vishvanath মন্দিরের চার নম্বর গেটও কাছে ছিল, আবার দু নম্বর গেটও কাছে। তো এখান থেকে আমরা একটা টোটো করে নিলাম। টোটোতে করে চললাম হোটেলের উদ্দেশ্যে। ওই এলাকায় সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া চলে না, একমাত্র বাইক আর রিক্সা ছাড়া। তো টোটোটা আমাদের একটা চক পর্যন্ত নিয়ে গিয়ে ছেড়ে দেবে বলেছিল। ভাড়া নিয়েছিল আড়াইশো টাকা। পরে নামার পরে আবার বলেছিল এক্সট্রা টাকা দিতে হবে পার্কিংয়ের জন্য।
বেনারসি স্টেশন থেকে বেরিয়ে এখন চলেছি হোটেলের।
তো যাই হোক, আমি দুশো সত্তর টাকা দিয়েছিলাম।
वो जो चौक पे आप छोड़ोगे उसका नाम क्या है?
এই হলো বেনারসের রাস্তা,
मैतागी। টোটো বা অটো যাবে মেহতাগি চক পর্যন্ত, কারণ নটার পরে ওইদিকে গাড়ি ঢুকতে দেয় না, ওখান থেকে আবার রিক্সা করে যেতে হবে।
শীতের সকালের বেনারস। বেশিরভাগ হোটেলগুলোই কিন্তু রয়েছে গাদোলিয়া চক থেকে Kashi Vishvanath মন্দিরে যাওয়ার রাস্তাতে। তো হোটেল যদি আগে থেকে বুক নাও করা থাকে, গাদোলিয়া চকে গিয়ে হাতে সময় নিয়ে একটু ঘোরাঘুরি করলেই মনে হয় হোটেল পেয়ে যাওয়া খুব একটা কঠিন না। দুই থেকে তিন হাজার টাকার মধ্যে হোটেল কিন্তু পাওয়াই যাবে। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা ছিল ঘুংরালি গলিতে। এই হলো গাদোলিয়া চকের ছবি। হোটেলে গিয়ে জিনিসপত্র রেখেই ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের দলে ছিল ছজন মেয়ে, তার মধ্যে একজন গঙ্গায় স্নান করতে গিয়েছিল, তাই আমরা তাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঘাটের উদ্দেশ্যে।
কি নেবে? না।
এই হলো Kashi Vishvanath ঘাট, এইখানেই ডুবকি দেওয়া হয়। দশাশ্বমেধ ঘাটে ডুবকি লাগালে তার সব পাপ নাকি ধুয়ে যায়। তাই যারা স্নান করতে চান তারা কিন্তু দশাশ্বমেধ ঘাটে এসে স্নান সারতে পারেন। দেখুন, এখানে অনেকেই কিন্তু স্নান করতে আসছেন। অনেকেই ভাবতে পারেন যে এখানে স্নান সেরে জামা কাপড় কোথায় চেঞ্জ করবেন, কিন্তু ঘাটের ওপরেই বক্সের মতন করা আছে যেখানে সুন্দর জামা কাপড় চেঞ্জ করা যায়। এরপরে স্নান সেরে আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। ঠিক করেছিলাম সেদিনই মন্দিরের পুজোর ব্যাপারটা করে নেওয়া যাক।
পুজো দিতে গিয়ে প্রথমে নর্মাল লাইনে, তারপরে খোঁজ পেয়ে ভিআইপি লাইনে টিকিট কেটে, ফলে অনেক সময় ওখানেই চলে যায়। আমরা ঠিক করেছিলাম সন্ধ্যারতি দেখব দশাশ্বমেধ ঘাটে, তার জন্য অন্তত চারটে সাড়ে চারটের মধ্যে ওখানে এসে পৌঁছানোর কথা ছিল, কিন্তু সে আমার আজদের আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। ফলে Dashashwamedh Ghat তখন থই থই মানুষের ভিড়। আমাদেরকে যেতে হয় অন্য দিক দিয়ে, যেখান দিয়ে নৌকোতে চাপা যায়। ওখানে প্রচুর লোক নৌকোতে চাপার জন্য হাঁকতে থাকে। আমরা ঠিক করি যে নৌকোতে করে গিয়েই আমরা আরতি দেখব। পাশের একটি সরু গলি দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে তারপরে আমরা নৌকোতে উঠি এবং নৌকো থেকেই পুরো আরতিটা সুন্দরভাবে দেখতে পাই। এই হলো Dashashwamedh Ghat. কোনো জায়গা নেই যেখানে দাঁড়ানোর। এই ধুনুচিগুলো দিয়েই আরতি হবে, যে ধুনুচিগুলো এখন দেখা যাচ্ছে।
संसारिक सांसार्गिक ज्ञात।
লোকগুলো কই?
অনেক ভিড় পেরিয়ে অনেক কষ্টে আমরা শেষ পর্যন্ত নৌকোয় এসে বসি। শুরু হয় আরতি। এখানে সন্ধ্যারতি একটি দেখার মতো জিনিস। যারাই বেনারস ঘুরতে যান তাদের মাস্ট do এর লিস্টে সন্ধ্যারতি অবশ্যই থাকে। তাই যারাই সন্ধ্যারতি দেখতে চান তারা অবশ্যই বিকেল চারটের মধ্যে এই ঘাটে উপস্থিত হবে, না হলে কিন্তু জায়গা পাওয়া সত্যিই খুব মুশকিল। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সন্ধ্যে ছটায় আরতি হয়। মার্চ থেকে নভেম্বর পর্যন্ত আরতি হয় সন্ধ্যে সাতটার সময়। এছাড়া ভোরবেলাতে আসি ঘাটে আরতি হয়, সেটাও দেখতে পারেন। তাহলে একদম ভোর ভোর উঠে নৌকোয় করে নদীতে চলে আসতে পারেন বা আসি ঘাটে চলে যেতে পারেন, তাহলে কিন্তু ওই মঙ্গল আরতিও দেখতে পাবেন।
Krishna Damodar Vasudev Krishna Damodar Vasudev Krishna Damodar Vasudev Krishna Damodar Vasudev Shridharam Madhavam Gopikavallabham Shridharam Madhavam Shridharam Madhavam Gopikavallabham Shridharam Madhavam Gopikavallabham Janaki Nayakam Ramchandram Bhaje Janaki Nayakam Ramchandram Janaki Nayakam Ramchandram Bhaje Janaki Nayakam Ramchandram. Govinda Bolo Hari Gopal Bolo Govinda Bolo Hari Gopal Radha Raman Hari Govinda Bolo Radha Raman Hari Govinda Bolo Hari Gopal Bolo Govinda Bolo Hari Gopal Radha Raman Hari Govinda Bolo Radha Raman Hari Govinda Bolo Hari Gopal Krishna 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 Radhe Radhe
জল জল ফুলের ফুলের
এইগুলো সব গোটা ঘাটটা, গোটা ঘাট ঘুরে যাবার দুদিকে।
টানা শাঁখ বাজাচ্ছে,
হ্যাঁ, টানা।
পাঁচ মিনিট টানা।
পাঁচ মিনিটের উপরে হয়ে গেল বোধ হয়।
জ্যাকেটটা পরে নি, জ্যাকেটটা ঠান্ডা লেগে যাবে। এখানেই ঠান্ডা, এখন ঠান্ডা লাগলে চাদরটা গায়ে দিয়ে নাও।
এই আরতি দর্শনের পর, যা প্রায় ঘন্টাখানেক ধরে চলে, আমরা মার্কেটের দিকে গিয়ে কিছু কেনাকাটা করে ও ডিনার করে প্রথম দিনের ঘোরার সমাপ্তি ঘটাই। এখান থেকে দ্বিতীয় দিন আমরা চলে গেছিলাম অযোধ্যা এবং তৃতীয় দিনে আমরা আবার বেনারসেই ঘুরি। তো দ্বিতীয় এবং তৃতীয় দিনের অংশ থাকবে বাকি পর্বগুলোতে। আজকে আরতি দেখে ব্লগটা শেষ করছি। টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
মাথায় দিয়ে দিয়েছিস, ঠান্ডা লাগছে।